2026 সালের এসএসসি পরীক্ষা ডিসেম্বরে মূল্যায়ন হবে 7টি ধাপে। তোমরা যারা নবম শ্রেণীতে নতুন কারিকুলামে পড়ছো, তোমরা আগামীতে অর্থাৎ 25 সালে দশম শ্রেণীতে উঠবে। দশম শ্রেণীতে তোমরা জানো একটা পাবলিক পরীক্ষায় বসতে হয়, সেখানে তোমাদের পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে নতুন কারিকুলামে এবং সেখানে তোমাদের মূল্যায়ন পদ্ধতি হবে 7টি ধাপে। সেখানে আগেই বলে রাখছি, যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেখানে গ্রেড পয়েন্ট থাকে, জিপিএ থাকে, কিন্তু তোমরা যারা নতুন কারিকুলাম পরীক্ষা দেবে তোমাদের কিন্তু কোনো গ্রেড পয়েন্ট বা জিপিএ থাকবে না। তোমাদের থাকবে যে তোমাদের যে মূল্যায়ন পদ্ধতিটা হবে সেখানে থাকবে ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ। আমি নিউজটা পড়ে শোনাচ্ছি। অবশেষে চূড়ান্ত হচ্ছে নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতি। এতে বার্ষিক ও অর্ধবার্ষিক মূল্যায়ন প্রক্রিয়া 7টি ধাপে বা স্কেলে নির্ধারণ করা হতে পারে। আর 2026 খ্রিস্টাব্দ থেকে এসএসসি পরীক্ষা হতে পারে ডিসেম্বরে। এভাবেই প্রশিক্ষণ ম্যানুয়াল তৈরি করেছে শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। যে 7টি স্কেলে মূল্যায়ন পদ্ধতির কথা বলা হয়েছে সেগুলো হলো প্রারম্ভিক, বিকাশমান, অনুসন্ধানী, সক্রিয়, অগ্রগামী, অর্জনমুখী ও অনন্য। এই সাতটি ধাপ বা স্কেলে বিষয়ে প্রতিবেদনে বলা হয়েছে, চূড়ান্ত মূল্যায়ন সনদ বা ট্রান্সক্রিপ্টে মূল্যায়নের 7 পর্যায়ের স্কেলে যোগ্যতা ও পারদর্শিতার সূচকের বিষয়টি অভিভাবক ও অংশীজনদের অবহিত করার ব্যবস্থা নেওয়া যেতে পারে। এ বিষয়ে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক ফারহাদুল ইসলাম বলেন, 26 মে মূল্যায়ন কমিটির আরেকটি সভা হবে। সেখানে অনুমোদনের পর সেটি আমরা এনসিসি সভায় অনুমোদনের জন্য উঠাব। এটি আনুষ্ঠানিকতা। শিক্ষাক্রম বাস্তবায়নের সঙ্গে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা জানিয়েছেন, চলতি মাসেই নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করার কথা বলা হয়েছে। সেই লক্ষ্যে 31 মে এর আগেই এনসিসি সভা আহ্বান করার উদ্যোগ নিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এ বোর্ডে অনুমোদনের পর নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন প্রক্রিয়া বাস্তবায়নের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করবে আন্তঃশিক্ষা বোর্ড। নতুন শিক্ষাক্রমে জিপিএ বা গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, অর্থাৎ জিপিএর পূর্ণরূপ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ এবং নম্বরের মাধ্যমে শিক্ষার্থী মূল্যায়ন পদ্ধতি উঠে যাচ্ছে। সেখানে একজন শিক্ষার্থীর অগ্রগতি বোঝাতে নম্বর বা গ্রেডের পরিবর্তে ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত ব্যবহার করার কথা বলা হয়েছে। ত্রিভুজ হচ্ছে সবচেয়ে দক্ষ বা ভালো, বৃত্ত হচ্ছে মোটামুটি এবং চতুর্ভুজ হচ্ছে উন্নতি প্রয়োজন, অর্থাৎ সবচেয়ে নিচের ধাপ। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলেন, মূল্যায়ন খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন শুরু হবে। আমরা কিছুদিনের মধ্যেই এনসিটিবি থেকে মূল্যায়নের ম্যানুয়াল পেয়ে যাব।
সেটি পেলেই আমরা আমাদের কার্যক্রম শুরু করতে পারবো। অর্থাৎ সেখানে মূল কথা হচ্ছে তোমরা যারা নতুন কারিকুলামে পরীক্ষা দেবে, প্রতি বছর তোমাদের পরীক্ষা হবে তোমাদের দশম শ্রেণীর সিলেবাসে, এবং তোমরা যে বছরই দশম শ্রেণীতে উঠবে ওই বছরই ডিসেম্বরেই তোমাদের পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আবার বলছি, তোমাদের যে পাবলিক পরীক্ষা হবে সেটা হবে শুধু দশম শ্রেণীর সিলেবাসের উপর, দশম শ্রেণীতে তোমাদের যে বই থাকবে সেই বইয়ের উপর, এবং ওই বছরই তোমাদের পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেখানে তোমাদের কোনো জিপিএ থাকবে না। তোমরা যে ক্লাসে যেভাবে মূল্যায়ন হয়েছে তোমাদের ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ, সেভাবে তোমাদের মূল্যায়ন করা হবে। আর মূল্যায়নের পদ্ধতি থাকবে 7টি, মূল্যায়ন পদ্ধতি থাকবে 7টি। আর সেই 7টি পদ্ধতি তোমরা ইতিমধ্যে জেনে নিয়েছো সেটা পদ্ধতির উপরে, এবং তোমরা যে মূল্যায়ন পদ্ধতি সেটা পুরোপুরি বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো শিক্ষামূলক ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে এবং বোঝার অসুবিধা হলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।